আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে আমি কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেলাম। তো কেমন করে পেলাম, কীভাবে পেলাম, এখন কী কী করেছি আমি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য, সেটাই আজকে আমি আপনাদের বলবো। দেখেন, আমি প্রায় তিন বছর যাবত ফেসবুকে কাজ করছি, আমি কিন্তু সফল হতে পারছি না। কিন্তু হঠাৎ করে কালকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ সেট আপটা চলে আসছে। অ্যান্ড then আমি কন্টেন্ট মনিটাইজ সেট আপ দিলাম, সাথে সাথে আমার কন্টেন্ট মনিটাইজ সেট আপ নিয়ে নিছে, কোনো রিভিউতে রাখে নাই। এখন আমি বলি যে আমি তিন বছর কেন ভিডিও করছি, তিন বছর কেন আমার ফেসবুক থেকে কোনো সেট আপ আমি পাই নাই। আমি এটা আপনাদেরকে বলি যে আমি প্রায় অনেক ভিডিও দিছি, যেগুলো ভিডিও কোনো কোয়ালিটি বললাম আমার নিজের কাছে ভালো লাগে না এইসব ভিডিও, কিন্তু আমি তারপরে ভিডিও দিয়ে যাচ্ছিলাম, মানে আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও বানানোর জন্য, কিন্তু আমি পারি নাই। অবশেষে আমি আমার ভিডিওতে কোনো তেমন ভিউ নাই, আপনারা যদি দেখেন, তারপরেও আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটা পাইছি। কারণ এটা পার আপনার দুই হাজার তেইশে বা চব্বিশ পঁচিশে আপনার এটা একটা নতুন আপডেট চলছে, যারা যারা কন্টেন্ট মনিটাইজ পান নাই তাদের জন্য হয়তো বা খুব শীঘ্রই আপনাদের কাছে আসবে, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে হয় আসতে পারে। যেমন আমি পাইছি, আমার ভিডিওতে কিন্তু তেমন ভিউ নাই, আমার আবার আমার পেজে কিন্তু তেমন ভিডিও নাই। তো সবাই আমি বলবো যে সবাই হত আপনারা হতাশ না হয়ে আপনারা ভিডিও বানানো শুরু করেন, বা ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও আপনারা দেন, শিক্ষামূলক ভিডিও দেন, তাহলে হয়তো আপনারা এই কন্টেন্ট মনিটাইজ হয়তো সোনার হরিণ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।